হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মসজিদ আকসা মুসলমানরা দখল করেছিল। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে সেদিন মসজিদ আকসা বিজয় হয়েছিল। মাত্র বারো হাজার সৈনিক, আর কাফের সৈনিক ছিল তিন লক্ষ। ইয়ারমুকের বিশাল যুদ্ধ সংগঠিত হয়েছিল। প্রথমে মুসলমানরা ভীত সন্ত্রস্ত হয়েছে যে আমরা মাত্র বারো হাজার আর কাফের সৈনিক তিন লক্ষ, কিভাবে আমরা বিজয় হব? হযরত ওমরের কাছে চিঠি লিখলেন যে আমরা অল্প, আমরা যদি এই ময়দানে টিকতে না পারি মুসলমানদের বড় ক্ষতি হয়ে যাবে, আপনি সেনা সাহায্য পাঠান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠির উল্টে পিঠে লিখে দিলেন যে তাদের সংখ্যাধিক্য, তোমাদের সংখ্যা কম, তোমাদের জন্য সন্ত্রস্ত না করে। আল্লাহ যাদের সাথে থাকবে তাদের বিজয়ী হবে। তোমরা যদি আল্লাহর ওপর ভরসা করে লড়াই করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকেই বিজয় দিবেন। একজনকেও সাহায্য পাঠালেন না, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল কঠিন ঈমান। আজ আমাদের অবস্থা এমনই, আজকে আমাদের প্রস্তুতি নিতে নিতে সংঘবদ্ধ হতে হতে বিশাল বাহিনী তৈরি হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বিজয়ের আশা আমাদের ভিতরে জাগ্রত হয়নি। এখনো আমরা ভয় পাই যে এখনো সংগঠিত হতে হবে, এখনো আমাদের সংগঠিত হতে হবে, ইমানের জোর আমাদের নাই। বদরের যুদ্ধে মাত্র আটটা তরবারির মাধ্যমে বিজয়ী হয়েছিল। মুতার যুদ্ধে মাত্র তিন হাজার সৈনিক দুই লাখ সৈনিকের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কিন্তু আজ আমাদের এত মুসলমান, এর পরেও যদি বিজয়ের ডাক দেওয়া হয় কয়জন মানুষকে খুঁজে পাওয়া যাবে? আমাদের ভিতরে আতঙ্ক কাজ করছে, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আমাদের নাই। আজ এই মসজিদে যতজন মানুষ উপস্থিত হয়েছে, এতজন মানুষ যদি প্রকৃত অর্থেই ইমানদার হতো তাহলে এই মানুষ দিয়েই এই গোটা পৃথিবী বিজয় সম্ভব ছিল। কিন্তু এই কথাটাই আমরা বিশ্বাস করব না যে কিভাবে বিশ্বাস হয়, এই কয়জন মানুষ নিয়ে খালি হাতে কিভাবে আমরা বিজয়ী হব? হ্যাঁ, এটা সম্ভব। বারো হাজার সৈনিক কিভাবে দাঁড়িয়ে গেলেন তিন লাখ সৈনিকের বিরুদ্ধে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজনকেও আমি সাহায্য পাঠাবো না। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন যে কিভাবে সম্ভব। পরামর্শে বসলেন, এর আগে নেতৃত্ব দিয়েছিলেন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরামর্শ বসলেন, সবার যখন একটা বিশ্বাস হয়েছে যে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধের নেতৃত্ব দিবে সে বাহিনীকে কেউ পরাজিত করতে পারবে না। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রধান সেনাপতি থেকে সাধারণ সৈনিককে বানিয়ে দিলেন। তিনি সাধারণ সৈনিকের কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছেন। তার ভিতরে এই আত্ম আত্ম আত্মমর্যাদাবোধ জাগ্রত হয়নি যে আমি প্রধান সেনাপতি ছিলাম, বহু যুদ্ধের নেতৃত্ব দিয়েছি, আজ আমাকে সৈনিক বানিয়ে দেওয়া হলো। তার রাগ কাজ করেনি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি প্রধান সেনাপতি থেকে সৈনিকের কাতারে লড়াই করছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সৈনিক বানিয়ে দিয়েছেন, আপনার ভিতরে ক্ষোভ জাগ্রত হয়নি? তিনি জবাব দিয়েছিলেন, আমি তো ওমরের জন্য যুদ্ধ করি না, আমি তো যুদ্ধ করি এক আল্লাহর জন্য। অতএব ওমর আমার কোথায় রাখলো না রাখলো এটা আমার দেখার বিষয় না। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের নেতৃত্ব দিবেন, তিনি তো ভয় পেয়েছেন যে মাত্র বারো হাজার সৈনিক আর তিন লাখ সৈনিক অপরদিকে, এটা কিভাবে সম্ভব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহায্য চেয়েছি, তিনি এমন কথা বলে দিলেন। পরামর্শ বসলেন যে কি করা যায়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটা পরামর্শ দিব যদি আপনারা সম্মত হন। বললেন, বলেন। তিনি বললেন, আজকের যুদ্ধের নেতৃত্ব আমি দিব। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনি আজকে যুদ্ধের নেতৃত্ব দিন। যুদ্ধ হলো, ছয় দিন যুদ্ধ চলল, শুধু তরবারের ঝনঝনের আওয়াজ ছয় দিন গোটা ময়দান প্রকম্পিত হলো। শেষ পর্যন্ত মুসলমানদের ইমানি শক্তির কাছে তিন লাখের বিশাল বাহিনী পরাজিত হয়েছে, লাখ মানুষ প্রায় নিহত হয়েছে, আর বাকিরা সব পালিয়ে বেঁচেছে। এরপরে মুসলমানরা কয়েক ভাগে বিভক্ত হয়ে আজকে ইসরায়েল, হাইফা, গাজা এভাবে বিজয় করতে করতে জেরুজালেমকে, মসজিদ আকসাকে ঘিরে ধরলেন। পাদ্রীদের সাথে সমন্বয় করার চেষ্টা করলেন, কারণ মুসলমানরা যখন বিজয়ী হয় বিনা রক্তপাতে, যেই কয়বারই বিজয় করেছেন মসজিদ আকসাকে বিনা রক্তপাতে বিজয় করেছেন। পাদ্রীরা তাদের ধর্মগ্রন্থ খুলে দেখছে যে হযরত আবু উবাইদার সাথে কোনো মিল নাই, বর্ণনার সাথে কোনো মিল নাই। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন যে এমন অবয়ব। তারা বললেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাওরাতের বর্ণনা মিলে গেছে, আমরা হযরত ওমরের হাতেই বাইতুল মাকদিস সমর্পণ করব। হযরত ওমরের কাছে চিঠি লিখলেন যে আপনার হাতেই মসজিদ আকসা সোপর্দ করবেন। তিনি বললেন, আমি আসছি। তিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তার গোলামকে নিয়েই তিনি বেরিয়ে পড়লেন।
একা একটা উট নিয়ে বেরিয়ে পড়লেন। এরপরে তিনি কিছু সময় চলেন, গোলাম রশি ধরে টানে। এরপরে গোলাম কিছু সময় চড়েন, তিনি রশি ধরে টানেন। এভাবে চলতে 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 কয়েকদিন যাওয়ার পরে মসজিদে আকসায় যখন ঢুকবেন তখন অবস্থা ছিল এমন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি ধরে টানছেন আর গোলাম উটের উপর চড়া। সবাই তো গোলামকে অভ্যর্থনা জানাচ্ছে, আর গোলাম ইতস্ত বোধ করছে যে আমি বাদশা না, আমি মুসলিম জাহানের খলিফা না, যে রশি ধরে টানছে ইনি হলেন মুসলিম জাহানের খলিফা। সবাই অবাক হলেন যে এটা কিভাবে সম্ভব, মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর খলিফা, ছোট্ট ছোট্ট রাজ্যের বাদশাহ পর্যন্ত কত শান শৌকতে চলে, আর অর্ধ পৃথিবীর শাসনকর্তা গোলামকে ঘোড়ায় চড়ে উটের উপর রেখে তিনি রশি টানছেন।